স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার ভিডিও করছি আমরা প্রতিনিয়তই, বেশ সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি যে মানে স্যার খুব সুন্দরভাবে বুঝাই দেয় বিষয়গুলো। আবার দেখা যাচ্ছে কোথায় যাব, কিভাবে যাব, কিভাবে গরুগুলো সংগ্রহ করব, অনেক নতুন দর্শকদের মনে কিন্তু নতুন নতুন মানে কথা জাগে স্যার। তো সেজন্য স্যার আপনাকে মানে সবাই চায়, আপনার ভিডিও সবাই চায় চায় আর কি। তো দর্শকদের উদ্দেশ্যে স্যার শুরুতে কিছু বলবেন।
দর্শক ভাইদের বলবো, আপনারা আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুর হাট, হাটের সাথে আশপাশ দিয়ে বহুত খামার আছে, খামারে দেখবেন, হাটে দেখবেন, যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা আচ্ছা
আমার হাটে সব ধরনের গরু আসে।
আচ্ছা
উত্তরবঙ্গের একটা সেরা হাট। এই হাটে আমি তার পার্টনার, আপনার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে।
জি
আমার নিজের একটা ডেয়ারি ফার্ম আছে, আলো ডেয়ারি ফার্ম।
আচ্ছা জি
আপনার যাচাই বাছাই করে সব যেতে কিনতে পারবেন। আমরা হাটের তরফ থেকে সার্বিক সহযোগিতা দেবো আপনাদের। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, গরু রাখারও ব্যবস্থা আছে।
আচ্ছা
গরু রাখার জন্য কোনো পয়সা দিতে হবে না, আপনি আপনার থাকারও কোনো পয়সা দিতে হবে না। আপনার গরু কিনবেন, পছন্দ হলে কিনবেন, না কিনে ঘুরে যেতে পারবেন। আপনাদের টাকা টাকা ক্যারি করতে হবে না, ব্যাংকে এখানে থেকে ব্যাংকে উঠায় আপনার গরু কিনতে পারবেন।
আচ্ছা
কিছু শর্ট পড়লে আমরা হেল্প করতে পারবো সার্বিকভাবে,
আচ্ছা, মানে এক কথায় এ টু জেড যত রকম সুযোগ সুবিধা প্রয়োজন আপনাদের থেকে পাবে।
সবগুলো করা ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে স্যার, ওই নাম্বারে যোগাযোগ করলে এই সুযোগ সুবিধাগুলো পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা স্যার, অনেকে আছে আসলে ব্যক্তিগতভাবে একটা মানুষকে পছন্দ করে, তো সেরকম আপনাকে যদি মানে চুজ করলো, পছন্দ করলো, আপনার থেকে যদি পার্সোনালভাবে গরু নিতে চাইলো স্যার, তো সেক্ষেত্রে কি আপনার খামার থেকে পারচেস করতে পারবে?
আমার হাটটা হ্যাঁ হ্যাঁ পার্সেল করতে পারবো,
আচ্ছা, সেই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে সব
আর এই আমাদের এই এলাকাতে যে প্রচুর পরিমাণে যে খামারগুলো আছে, মানে এক কথা একটা বাণিজ্যিক এলাকা, আপনার থেকে না হলে আরও দশটা খামার থেকে যদি গরু পছন্দ হয় সেক্ষেত্রে কি নিতে পারবে স্যার?
বাণিজ্যিক এলাকা। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো, যাচাই বাছাই কিনে নিতে পারবো।
আচ্ছা, আর এক কথা, আমাদের এই অরণখোলা পশুহাটে উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট, এ টু জেড কেউ ষাঁড় নিতে চাইলে পারবে, বকনা নিতে চাইলে পারবে, গাভী নিতে চাইলেও পারবে। আচ্ছা
এই হাটটা মঙ্গল প্রতি মঙ্গলবারে হাটটা বসে।
আচ্ছা স্যার, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে আপনার পিছে যে গরু রয়েছে স্যার, আচ্ছা জাত মানে তো মাশাল্লাহ চমৎকার, এ ধরনের গরু তো প্রচুর উঠে হাটে স্যার।
এটা বকনা গরু, হ্যাঁ এটা ফ্রিজিয়ান গরু, রেডি গরু, হ্যাঁ প্রচুর পরিমাণে ওঠে।
এখন তো আমরা একদম শেষ সময়ে আসছি।
শেষ সময়
আচ্ছা, এই যে একটা ভালো জাতের বকনার যে বৈশিষ্ট্য দর্শক, গলা কম্বল নেই, নাভির কোনো অংশ পাবেন না, এবং পায়ের গিরাগুলো এবং খুরগুলো দেখবেন সাদা।
নাভি নাই, খুর সাদা,
আচ্ছা স্যার, এগুলোর বয়সটা কেমন আনুমানিক?
জিব্বা সাদা, সাদা কালো ছাপ, এগুলো ready, full ready, full ready.
Full ready, মানে আমি আজকে বাসায় নিয়ে গেলে কালকের মধ্যে হিটে আসতে পারে।
কালকে এটা আসতে পারে, একশো বার এটা আসতে পারে, যে কোনো মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় রেডি বাচ্চা আর কি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে তলার অবস্থাটা দেখেন, একদম রেডি কোয়ালিটির গরু যাকে বলে।
এগুলো দামও রিজনেবল দাম, এগুলো এক এক লাখ প্লাস মাইনাসে গরু পাওয়া যাবে, প্লাস মাইনাসে গরু পাওয়া যাবে, ফুল ফুল রেডি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ প্লাস মাইনাসে পাওয়া যাবে আর কি। আচ্ছা, তো স্যার এই যে পরবর্তীতে আরো একটা গরু আছে,
এটা আর একটু বড়,
আচ্ছা, এটা ওইটার চেয়ে বড় আর কি।
বড় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগেরটার তুলনায় বড় কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। এটা তো ভাই রেডি কোয়ালিটি।
হ্যাঁ, ফুল ফুল রেডি।
আচ্ছা দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এবং এই যে মাথাটা দেখেন খুবই চমৎকার রয়েছে। এই যে মেয়ে বাচ্চা, এটার কেমন প্রাইস কি পড়বে স্যার?
এটা ওই এক লাখ প্লাস মাইনাস, মানে এক লাখ দাম না একটু উনিশ বিশ হবে আর কি।
এটা ওই এক লাখ প্লাস মাইনাস।
এক লাখ
আচ্ছা, একটু উনিশ কুড়ি হতে পারে, যেহেতু মানে জানধারী জিনিস আর কি। আর বাজার তো আপনার এক সময় কমতে থাকে, এক সময় বাড়তে থাকে, এরকমই তো। আচ্ছা স্যার, এগুলো ছাড়া দুধের গাভী কি পাওয়া যাবে এই হাটে?
পর্যাপ্ত পরিমাণ দুধের গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা স্যার, চলুন আমরা তাহলে দুইটা তিনটা দুধের গাভী একটু দেখাই দিই। স্যার আমরা তো বকনার সাইডে ছিলাম, রেডি বকনাগুলো দেখাইলাম দুইটা, আপনি দামের ধারণাটাও দিলেন। তো স্যার এখন বর্তমানে আমরা এই যে গাভী হাটাতে এসেছি, মাশাআল্লাহ সুবিশাল সাইজের একটা গরু ইতিমধ্যে রয়েছে স্যার। তো এটা সম্পর্কে আপনি একটু ধারণা দিবেন এবং আমি আপনার কাছে অনুরোধ করবো স্যার, আপনি নিজেই যে গরুর মালিক রয়েছে সে মালিকের সঙ্গে একটু কথা বলবেন। আমরা বিস্তারিত সাক্ষাৎ সহ এটার দামটা জানাতে চাচ্ছি স্যার, আপনি একটু কথা বলেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব বড় গরু, দুধের গরু।
জি জি
এটা তলা বাঁট তলা দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরা আপনারা মূলত মূল মালিকের সাথে কথা বলে সে বিস্তারিত বলছে, আপনার দাম বলতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এই যে অলরেডি কাস্টমার দেখছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ
বাড়তে টান দেন, টান দেন।
চমৎকার কোয়ালিটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই অরণখোলা হাটে আসলে এমনভাবেই কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
তাই এখন আমরা যে প্রকৃত গরুর মালিক, ফ্রিজিয়ান যে বড় ভালো মানের গরু, তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, জি, আর তো এ গরুটা তো আপনার।
জি ভাই,
আচ্ছা, গরুটার দাঁত বয়সে কেমন কি আছে?
এ ছয় দাঁত, দুই বিয়েনের গরু, দুইটো বিয়ান।
ছয় দাঁত। আচ্ছা, দুই বিয়ানের গরু। আচ্ছা, দুধ কতটুকু আছে?
দুধ সকালে চোদ্দটা হচ্ছে, বিকালে ছয়টা।
চোদ্দ আর ছয় মানে বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার, বিশ লিটার।
যে অবস্থা আসলে বিশ লিটার যে অস্বাভাবিক তেমন কিছু না, মানে দহন করে দিবেন।
না, ধুয়ে দেবো, সমস্যা নাই, ধুয়ে দেবো, একদম ধুয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দহন করে নিতে পারবে যেই নিবে।
হ্যাঁ দেবো।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা স্যার, তো আমরা তো গরুর যে মালিক সে মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল কিছু জানলাম স্যার। তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে এ টু জেড সব রকম গরু পাওয়া যায় স্যার। আচ্ছা স্যার, সর্বশেষে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন স্যার।
Zero one seven eight nine seven six seven eight six two, WhatsApp imo সবই আছে।
তো জি স্যার, এটা আসলে আমরা মানে দর্শকদের সুবিধার্থে নিয়ে রাখলাম, যে কোনো প্রয়োজনে তো আপনাকে কল করতে পারবে স্যার। আবার যারা গরু নিতে চায় তারাও তো কল করতে পারবে। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যেহেতু আমার নিজের ডেয়ারি ফার্ম আছে একটা আমারও।
আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ দর্শককে, শ্রোতা যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।